বিলকিস বানো মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা গুজরাট সরকারের। দোষীদের মুক্তি নিয়ে গুজরাট সরকারের সিদ্ধান্ত খারিজ। 11 জন দোষী সাব্যস্ত মুক্তির আদেশ রদ সুপ্রিম কোর্টের। গত বছর 11 জনকে মুক্তি দেয় গুজরাট সরকার, 11 জনকে ফিরতে হবে জেলে, নির্দেশ সুপ্রিম কোর্টের। 2002 সালে 3রা মে বিলকিস বানুকে গণধর্ষণ করা হয়, তার চোখের সামনে হত্যা করা হয় তার 3 বছরের মেয়েকে, তার পরিবারের আরও কয়েকজনকে হত্যা করা হয়। এই ঘটনায় বিরল থেকে বিরলতম আখ্যা দেয় মুম্বাইয়ের সিবিআই আদালত। 2008 সালের 21শে জানুয়ারি 12 জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় ওই বিশেষ আদালত। 2022 সালের 15ই আগস্ট 11 জনকে মুক্তি দেয় গুজরাট সরকার। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। ইন্দ্রাণী, একটু জানবো বিষয়টা তোমার কাছে।
দেখো, 15ই আগস্ট 2002 সালে গোধ্রা হিংসার সময় বিলকিস বানুকে গণধর্ষণ এবং তার পরিবারের একাধিক সদস্য অর্থাৎ 7 জন সদস্যকে হত্যা মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। সেখানে যে বিষয়টা নিয়ে শুনানি হয় যে গত বছর 15ই আগস্ট গুজরাট সরকার এই মামলার সাথে যুক্ত যে 11 জনের যাবজ্জীবন সাজা হয়েছিল তাদেরকে মুক্তি দেয় এবং সেই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল। আজকে সুপ্রিম কোর্ট জানালো এই ন্যায় অর্থাৎ এই যে মুক্তির যে রায় ঘোষণা করা হয়েছিল সেটা অনৈতিক এবং অবৈধ। যে যে ব্যক্তিদের সাজা দেওয়া হয়েছিল সেই অপরাধীদের অবিলম্বে জেলে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং এক্ষেত্রে গুজরাট সরকারের বিরুদ্ধেও কিন্তু সোচ্চার হয়েছে সুপ্রিম কোর্ট। তারা বলেছে এই বিলকিস বানু মামলাটা চলেছিল মহারাষ্ট্রের স্পেশাল সিবিআই আদালতে, সুতরাং যদি মুক্তির আবেদন করতে হয় তাহলে মহারাষ্ট্র কোর্টে আবেদন করতে হতো। সেখানে কি করে তারা গুজরাট আদালতে আবেদন করলো বা গুজরাট সরকার তার কাছে আবেদন করলো এবং গুজরাট সরকার তাদেরকে মুক্তি দিল। এই বিলকিস বানু মামলা একটা অত্যন্ত বহু চর্চিত মামলা। 2002 সালে বিলকিস বানু যখন অন্তঃসত্ত্বা ছিলেন তখন তাকে গণধর্ষণ করা হয় এবং তারপর তার সামনে তার একটি ছোট 3 বছরের কন্যাকে পাথরে আঘাত করে তৎক্ষণাৎ মেরে ফেলা হয়। এছাড়াও তার পরিবারের আরো 6 জন সদস্যকে হত্যা করা হয়েছিল। এই মামলাটা দীর্ঘদিন ধরে প্রথমে মুম্বাইয়ের সিবিআই স্পেশাল আদালতে চলে। সেই সময় সিবিআই এর পক্ষ থেকে এই মামলাটিকে একটি বিরলতম মামলা এবং দোষীদের কঠোর সাজার দাবি করা হয়েছিল এবং প্রত্যেক দোষীকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল আদালত। সেই দোষীরা দীর্ঘদিন পরে গত বছর 15ই আগস্টের সময় গুজরাট সরকারের নির্দেশে মুক্তি পেয়েছিল। তো গুজরাট সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই দোষীদের গুড কন্ডাক্ট অর্থাৎ জেলের মধ্যে এদের ভালো ব্যবহারের জন্য এদেরকে মুক্তি দেওয়া হলো, অর্থাৎ তাদের সাজার মেয়াদ কমিয়ে দেওয়া হলো। এবং তারপরে সোচ্চার হয়ে ওঠে দেশের তামাম বিরোধী শিবির। সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয় এবং সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে এই মামলা চলে। তারপর দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ আজকে এই মামলায় রায় শোনালেন। তারা বললেন অপরাধীদের তাদের যে নির্দিষ্ট সাজার সময়, সেই সাজার সময়টা তাদের জেলে থাকা উচিত, কারণ এই ধরনের জঘন্য বিরলতম অপরাধ করেছিলেন তারা, সেই কারণে তাদের অবিলম্বে জেলে ফিরে যাওয়া উচিত এবং পরবর্তীতে এদের যদি মুক্তির আবেদন জানাতে হয় তাহলে সেটা তাদের মহারাষ্ট্র কোর্টে ফিরতে হবে। এটাকে একটা আইনি বিচ্যুতি বলেছে সুপ্রিম কোর্ট এবং তারা আরো জানিয়েছে যে মহারাষ্ট্র কোর্টেই তাদের এই অপরাধীদের আবেদন জানাতে হবে এবং এক্ষেত্রে গুজরাট সরকার যেভাবে আগ বাড়িয়ে নির্দেশ দিয়েছে সেটিও অনৈতিক এবং অবৈধ বলে মন্তব্য আজকে সুপ্রিম কোর্টের।
অনেক ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।